প্রথমেই সকলকে দুর্গাপুজোর অনেক অনেক শুভেচ্ছা। পুজো মানেই কিন্তু বিভিন্ন ধরনের খাইদাই, আর খাইদাইয়ের পাতে মিষ্টি থাকবে না তা কি হয়? তবে নিত্যানন্দ এবার কিন্তু মিষ্টির পাশাপাশি এবার বিভিন্ন ধরনের স্ন্যাক্স আইটেম ও কেকেরও ব্যবস্থা করেছে। তো চলুন দেখে নিব যে এখানে কি কি থাকছে, ভিতরে যাব এবং কি কি আইটেম থাকছে এবং কত রকম কিরকম প্রাইস সেটা শুনে নিব। আসুন। নিত্যানন্দের স্ন্যাক্স আইটেম, হ্যাঁ নিত্যানন্দ কিন্তু বিভিন্ন ধরনের স্ন্যাক্স আইটেম কিন্তু নিয়ে চলে এসেছে। আর এখানে কিন্তু নিরামিষ বিভিন্ন ধরনের খাবারের সম্ভার আপনারা পেয়ে যাবেন। এখানে দেখাবো বিভিন্ন ধরনের কেক। এই কেকগুলো কিন্তু 150 টাকা থেকেই শুরু হচ্ছে স্টার্টিং। এছাড়াও বিভিন্ন ধরনের কেক পেয়ে যাবেন। আর এটা কিন্তু আপনারা চাইলে নিজেদের ইচ্ছা মতো ডেকোরেশনও কিন্তু করতে পারবেন। এখানে বিভিন্ন রকম ইচ্ছা মতো বললেই এখানে বিভিন্ন ধরনের ডেকোরেশন করে দেবে। তার পাশাপাশি কিন্তু আমি বিভিন্ন ধরনের দেখতেই পাচ্ছেন ভেজ পিৎজা, যেটা কিন্তু 70 টাকা, পনির পিৎজা 100 এবং ভেজ প্যাটিস ধোকলা 10 টাকা, পনির প্যাটিস 25 টাকা, ভেজ বার্গার 40 টাকা, ভেজ হটডগ 25 টাকা। এছাড়াও ভেজ পাকোড়া, পনির চপ, ব্রেড পাকোড়া মাত্র 10 টাকায়। হ্যাঁ, এখানে কিন্তু মাত্র 10 টাকা দিয়ে বিভিন্ন ধরনের স্ন্যাক্স আইটেম শুরু হচ্ছে। আর খুব সুন্দরভাবে ডেকোরেশনও করা হয়েছে এখানে। এই পুজোতে আসুন এবং বিভিন্ন ধরনের স্ন্যাক্স আইটেম একবার হলেও ট্রাই করে যান। পাশাপাশি কিন্তু এখানে বিভিন্ন ধরনের পেস্ট্রি আইটেমও রয়েছে, তো আমি একবার দেখাবো বিভিন্ন ধরনের কেক, খুব সুন্দর সুন্দর চকলেট কেক থেকে বিভিন্ন ধরনের কেক, ব্রাউনি সমস্ত কিছু কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। তো এই হচ্ছে এখানে কেক বা পেস্ট্রি কত থেকে স্টার্টিং?
এখানে কেক আপাতত স্টার্টিং হয়েছে 10 টাকা থেকে, 10 টাকার পরে আছে 25 টাকা, 35 টাকা, আরও বিভিন্ন আইটেম হবে। আপাতত এগুলো স্টার্টিং হয়েছে এখন, আরও বিভিন্ন ধরনের আইটেম আসবে, ফ্লেভার চেঞ্জ হবে, ডেলি আমাদের এগুলো চেঞ্জ হবে, সেম থাকবে না, ডেলি চেঞ্জ হবে এগুলো। আরও আইটেম আসবে কালকে পরশু।
পুজোর সময় প্যান্ডেল হপিং করতে করতে একটু স্ন্যাক্স আইটেম টেস্ট না করলে মনটা যেন আনচান আনচান করে। তবে এবার পুজোর মধ্যে স্ন্যাক্সের বিভিন্ন ধরনের আইটেম নিয়ে আবারও নতুনভাবে পথ চলা শুরু করলো নিত্যানন্দ। হ্যাঁ, নিত্যানন্দ বহু বছর ধরে মিষ্টির জন্য একটা জনপ্রিয়তা অর্জন করে এসেছে। তবে এবার তাদের স্ন্যাক্স ও বিভিন্ন ধরনের কেক ও পেস্ট্রির আইটেমও সংযোজন হয়েছে। নিত্যানন্দতে আপনারা এবার থেকে পেয়ে যাবেন তাদের কারখানাতে তৈরি পিওর ভেজ বিভিন্ন ধরনের স্ন্যাক্সের আইটেম, এছাড়াও তাদের নিজস্ব ফ্রেশ ক্রিম দিয়ে তৈরি বিভিন্ন ধরনের কেক, যেখানে আপনি আপনার ইচ্ছে মতো কাস্টম ডিজাইন করতে পারবেন। আর এই কেকগুলোর দাম শুরু হচ্ছে মাত্র 150 টাকা থেকে। হ্যাঁ, এছাড়াও নিত্যানন্দে পাবেন এবার থেকে মাত্র 10 টাকা থেকে veg patties, cake, pastry, paneer chop, bread pakora, sandwich, paneer pizza, veg burger, veg hotdog সহ বিভিন্ন ধরনের ফাস্টফুড আইটেম, যেগুলোর দাম শুরু হচ্ছে মাত্র 10 টাকা থেকেই। তাহলে ভেজ লাভাররা কোথায় আছেন? আর দেরি না করে এই পুজোতে ঘুরে আসুন স্ন্যাক্সের বিভিন্ন ধরনের আইটেম টেস্ট করতে কালিয়াগঞ্জের বাঘন বটতলিতে অবস্থিত নিত্যানন্দ ফাস্টফুড সেন্টারে। এবার পুজোতে আপনাদের জন্য সুখবর, হ্যাঁ, নিত্যানন্দ শুধু কিন্তু মিষ্টি নয়, এবার কিন্তু তার পাশাপাশি নিয়ে এসেছে বিভিন্ন ধরনের স্ন্যাক্স আইটেম। এখানে আসলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন জন্মদিনের কেক সহ বিভিন্ন ধরনের স্ন্যাক্স। তো যিনি নিত্যানন্দের কর্ণধার রয়েছেন তার সাথে একটু কথা বলবো।
নমস্কার, শারদীয়া সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি।
তো এতদিন তো মিষ্টির একটা জনপ্রিয়তা অর্জন করেছে নিত্যানন্দ বরাবরই, তো এবার নতুন একটা মানে অ্যাড হলো, সেটা হচ্ছে স্ন্যাক্স আইটেম আর বিভিন্ন ধরনের কেক।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো এই ব্যাপারে কি বলবেন?
হ্যাঁ, না, এটা আমার অনেক দিনের আশা ছিল যে আমি ভালোভাবে তৈরি করব। তার জন্য আমার বাইরে থেকে বর্ধমান থেকে কারিগর নিয়ে এসেছি এবং নিয়ে আসার পর আমি আমার ফ্রেশ ক্রিম দিয়ে যত সমস্ত আইটেম তৈরি করছি বার্থডে কেকের, এবং শুধু খালি ফ্রেশ ক্রিমের মধ্যেই থাকবে এবং ভেজের মধ্যে, এবং নিম্নতম 10 টাকা থেকে শুরু করে এবং আমার 1000, 1500, 2000 টাকার পর্যন্ত সমস্ত বার্থডে কেকের আইটেম পাওয়া যাবে। তাছাড়া স্ন্যাকের আইটেমে অনেক কিছু আছে, যেমন পনির ভেজা আছে, ভেজ ভেজ পিজা আছে, তারপর আপনার হচ্ছে পনির প্যাটিস আছে, ধোকলা আছে, স্যান্ডউইচ আছে, তারপর ভেজ বার্গার আছে, পনির রোল আছে। তাছাড়াও আরো কিছু আমার এখানে রয়েছে। এই 20 টাকা থেকে শুরু করে 10 টাকা থেকে শুরু করে 50 টাকা পর্যন্ত চোকোলালা আছে। এবং বাচ্চা থেকে সবার, বাচ্চা থেকে মানে বড় পর্যন্ত সবারই চিন্তা ভাবনা করে তৈরি করা হয়েছে।
বাচ্চা থেকে বড় সবার কথা চিন্তা করা হয়েছে, একেবারেই তাই, সেটাই দেখছি।
এবং আপনাদেরকে আসার জন্য তাদের আমন্ত্রণ করছি, এটা আমার পক্ষ থেকে অনুরোধ রইল।
তাহলে শুনতেই পারলেন, বাচ্চা থেকে বড় সকলের কথা চিন্তা করে কিন্তু নিত্যানন্দ এবার কিন্তু বিভিন্ন ধরনের স্ন্যাক্স আইটেম নিয়ে চলে এসেছে। আর এখানে কিন্তু অবশ্যই আপনাকে আসতে হবে, আসার ঠিকানা কিন্তু আপনার মুখেই বলুন।
উত্তর দিনাজপুর কালিয়াগঞ্জ, এবং সেটা আমাদের বাহন বর্তনী জায়গাটার নাম, এবং ফোন নাম্বার থাকছে 9434247292।
আর এখানে কিন্তু আপনারা হোম ডেলিভারিও দিতে, হোম ডেলিভারিরও ব্যবস্থা রয়েছে। যদি মনে হয় যে কোনো কিছু হচ্ছে নিবেন, অর্থাৎ কেক হচ্ছে কাস্টম ডিজাইন করবেন,
কাস্টম ডিজাইন করবে, কাস্টম যেভাবে অর্ডার দিবে সেভাবে বানানো হবে।
আচ্ছা সেটা পৌঁছেও দেওয়া যাবে।
হ্যাঁ, পৌঁছানো দেওয়া যাবে। হ্যাঁ,
আচ্ছা, তাহলে শুনতেই পারলেন এবারে পূজাতে কিন্তু বড় ধামাকা। নিত্যানন্দ এতদিন কিন্তু মিষ্টির জন্য পুরো বলতে গেলে জেলায় একটা জনপ্রিয়তা অর্জন করেছিল, আর এবার কিন্তু তারা সাথে সাথেই কিন্তু মানুষদের জন্য, সাধারণ মানুষের জন্য নিয়ে এসেছে বিভিন্ন ধরনের স্ন্যাক্স আইটেম। আর এটা কিন্তু পুরোপুরি নিরামিষ ভাবে তৈরি হয়েছে, যেটা কিন্তু তাদের নিজস্ব কারখানায় একেবারে পিওর ভাবে সুন্দরভাবে কিন্তু হচ্ছে এটা কিন্তু তৈরি হয়েছে।
তুমি
তো আপনাদের কিন্তু অবশ্যই আসতে হবে নিত্যানন্দে।
তোমার এদিকে আসো, দুজন একসঙ্গে দুজন করে ওখানে দাঁড়া, ওখানে দাঁড়া, ওখানে দাঁড়া, একসঙ্গে দাঁড়া।
আর এই পুজোতে অবশ্যই ঠিকানা রাখুন নিত্যানন্দ।
প্রিয়াঙ্কা।
আচ্ছা, তো এখানকার এতদিন তো মিষ্টির জন্য একটা পরিচিতি লাভ করেছিল নিত্যানন্দ, এবার এখানে কিন্তু নতুন ভাবে স্ন্যাক্স আইটেম যোগ হয়েছে, তো কি বলবে এই ব্যাপারে?
হ্যাঁ, আমি এটাই বলবো যে এখানে যেগুলো পাওয়া যাচ্ছে প্রত্যেকটা আইটেম লাইক কেক, পেস্ট্রি, সবগুলোই আমি কালকেও এসেছি, আমি কালকেও টেস্ট করে দেখেছি, প্রত্যেকটাই ফ্রেশ আইটেম। আর যেহেতু নিজের প্রোডাকশন, আপনারা বুঝতেই পারছেন নিজের প্রোডাকশন হলে পরে স্বাভাবিক জিনিস আপনারা ফ্রেশ পাচ্ছেন, টেস্টি পাচ্ছেন।
চলেন 13,190 টাকা বিল হচ্ছে। হ্যাঁ, 23,190।
ইনফ্যাক্ট আমি ওদের কাছে শুনেছি যে কাস্টমাইজেশন হচ্ছে কিনা, কাস্টমাইজেশনও হচ্ছে।
এই দাগটা কাটবো।
আর কাল এখানকার চকোলাভা কেকটা খুব ভালো, আপনারা ট্রাই করে দেখবেন অবশ্যই।
হুম হুম
অ্যান্ড আদার থিং যেমন হচ্ছে পিৎজা, এগুলো ফ্রেশ, আমি যতদূর টেস্ট করে দেখেছি, বাইরেও দেখেছি, যেহেতু নিজের প্রোডাকশনের মধ্যে তো মানে টেস্টি আছে আর ফ্রেশ পাওয়া যাচ্ছে।
তখন দিচ্ছি 8,000। হ্যাঁ, 15,190 কেটে দিলাম এটা। হ্যাঁ,
তো শুনতেই পারলেন এবার পুজোয় কিন্তু বড় ধামাকা, শুধু কিন্তু মিষ্টিতেই ভরসা নয়, এবার কিন্তু আসতে হবে বিভিন্ন ধরনের স্ন্যাক্স
সন্ধ্যা দিয়ে দাও, কাস্টমার হয়ে গেল।
তোমাকে চেনো না যে আমি তোমার মেয়ে, আচ্ছা দেখো তোমার বন্ধু
আইটেম এবং বিভিন্ন ধরনের পেস্ট্রি ট্রাই করতে। কোথায়? হ্যাঁ, বাঘন বটতলির নিত্যানন্দে, যেখানে পেয়ে যাবেন বিভিন্ন ধরনের কেক, তার পাশাপাশি বিভিন্ন ধরনের স্ন্যাক্স আইটেম, এছাড়াও বিভিন্ন ধরনের পেস্ট্রি, ব্রাউনি সহ আপনাদের পছন্দ মতো বিভিন্ন ধরনের স্ন্যাক্সের সম্ভার।
হ্যাঁ হ্যাঁ, একটা কাজ করো সন্ধ্যা, 15,190। হ্যাঁ, 15,190 বলে। হুম।
পুজোতে ঘুরতে বেরিয়ে একটু হালকা স্ন্যাক্স না হলে কিন্তু ঠিক জমে না। আর এবার পুজোতে ঘুরতে ঘুরতে আমরা চলে এসেছি নিত্যানন্দে, আর নিত্যানন্দেই কিন্তু রয়েছে বিভিন্ন ধরনের স্ন্যাক্স এর সম্ভার। তো যারা এখানে রয়েছে কাস্টমার, তাদের সাথে কথা বলবো। হচ্ছে তোমার নামটা কি?
আমার নাম ঋষিকেশ সাহা।
আচ্ছা, তো প্রথমেই তোমাকে পুজোর অনেক অনেক শুভেচ্ছা, আজকে ষষ্ঠী, ষষ্ঠীর অনেক শুভেচ্ছা।
তোমাকেও শুভেচ্ছা।
আচ্ছা, তো এখানে তো নতুন ভাবে অ্যাড হয়েছে বিভিন্ন ধরনের স্ন্যাক্স এর আইটেম, তো কি বলবে এই ব্যাপারে?
হ্যাঁ, হ্যাঁ দেখুন, এই প্রতিষ্ঠানটা তো পুরনো এবং বিখ্যাত বহুদিনের, তো এটা ওনাদের লেটেস্ট সংযোজন বলতে পারেন একটা, যেখানে সমস্ত রকম স্ন্যাক্স আইটেম, যেমন মিষ্টি খেতে পছন্দ করে, তারপর কিন্তু একটু নোনতা খেলেও বাঙালিদের পাতে থাকে এটা, সেই জন্য একটা নতুন সংস্করণ আমিও ট্রাই করছি।
তো কেমন লাগছে, কোয়ালিটি কেমন?
হ্যাঁ, কোয়ালিটি খুব সুন্দর, হ্যাঁ আমার তো ভালো লাগছে।
তো হচ্ছে তোমার নাম কি?
আমার নাম সপ্তর্ষি সাহা।
আচ্ছা, তোমাকেও হচ্ছে ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা।
কি করছিস বলতো আমাকে? অনেক ধন্যবাদ তোমাকেও তাই।
হ্যাঁ, তো বলছি যে হচ্ছে এখানে হচ্ছে নিজেদের প্রোডাকশন, যেটা এতদিন হয়তো বাইরে থেকে বা বিভিন্ন জায়গা থেকে নিয়ে আসা হতো, এটা ইনাদের নিজস্ব প্রোডাকশন।
হ্যাঁ, আচ্ছা।
তো কি বলবে, একেবারে ফ্রেশ আইটেম পাচ্ছ হাতে।
হ্যাঁ, মানে এটা এই বিষয়ে আর কি জানা ছিল না, আজকে এখানে এসে জানতে পারলাম যে এরকম এটা নতুন সংযোজন হয়েছে। অনেক ভ্যারাইটি আইটেম দেখছি এবং খেয়ে এটা মনে হচ্ছে যে এটা প্রচন্ড আর কি ফ্রেশ এবং নিজেদের এই সংযোজনগুলো খুবই ভালো, দেখে ভালো লাগছে।
আচ্ছা, হচ্ছে খাবারের মানে প্রাইসটা কি মনে হলো বেশি না ঠিকঠাক আছে একেবারে?
না, এটা খুব অ্যাফোর্ডেবল রেঞ্জ, এমনি বাইরে মার্কেট ভ্যালু অনুযায়ী দেখতে গেলে এটা খুবই অ্যাফোর্ডেবল রেঞ্জ, কোনো বেশি বা অতিরিক্ত চার্জ এরা নিচ্ছে না। এটা একদম সুন্দর, কোয়ালিটি সঙ্গে খুব ভালো।
একেবারে তাই, বিভিন্ন স্ন্যাক্স আইটেম আর মাত্র কিন্তু 10 টাকা থেকেই কিন্তু এখানে স্টার্টিং হচ্ছে বিভিন্ন ধরনের স্ন্যাক্স এর আইটেম। তাহলে আর দেরি নয়, পুজোতে ঘুরতে ঘুরতে ঠিকানা থাকতেই পারে, তাই তো?
একদম একদম, এবং থাকতে হবেই একদম।
হ্যাঁ, একেবারে এই পুজোতে হচ্ছে আপনার ঠিকানা থাকুক বিভিন্ন স্ন্যাক্স এর সাথে নিত্যানন্দে। উত্তর দিনাজপুর থেকে প্রিয়া গুপ্তার রিপোর্ট, Bartamaner Katha।
You can get some. You can get some. You can get some.